কারফিউ জারি করেছে। হ্যাঁ, বাংলাদেশে আপনারা সবাই জানেন যে আমরা ফোন করে আমাদের পরিবারের সাথে কথা বলতে পারছি না, ইন্টারনেট সে ডাউন করে রেখেছে, বিজনেস সব ডাউন হয়ে আছে, কেউ ইন্টারন্যাশনাল ডেলিগেটদের সাথে যোগাযোগ করতে পারতেছে না। এখন পর্যন্ত বিলিয়নস অফ ডলারের ক্ষতি হয়ে গেছে, কিন্তু তারপরে সে ক্ষমতা থেকে নেমে আসতেছে না। এখনো সে বোঝানোর চেষ্টা করতেছে যে না, দেশ এখনো স্বাভাবিক আছে, সবকিছু কন্ট্রোলে চলে আসছে, আসলে কিন্তু তা না। ঠিক আছে, আমরা যতটুকু আমি মাঝে মধ্যে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কিছু ছোট ভাই বড় ভাই ওদের সাথে যোগাযোগ করি বাংলাদেশে, ফোনের মাধ্যমে চেষ্টা করি, ফোনে কথা বলা যায় না, ভেঙে ভেঙে আসে। তারা অনেকেই বলতেছে যে হেলিকপ্টারের মাধ্যমে স্টুডেন্টদেরকে গুলি করা হচ্ছে, ঘরে ঘরে ঢুকে স্টুডেন্টদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং কত মানুষ মারা গেছে তার কোনো হিসাব নাই। কিন্তু প্রথম আলোর কথা অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি যে অলরেডি নাইন হান্ড্রেড পিপুল ফেলেছে এবং সাদা একটা বাহিনী, যেটা আমরা ধারণা করতেছি যে ভারতীয় একটা বাহিনী, হ্যাঁ, বাংলাদেশি ছাত্রদের, সাধারণ মানুষকে ঘরে ঢুকে ঢুকে নিয়ে যে ওরা গুম করতেছে, হ্যাঁ, এবং আপনার ঢাকা মেডিকেল কলেজের মর্গে এতে লাশ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি আমার কথাটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে আমি সকল মিডিয়ার কাছে, সবার কাছে, বিদেশি সবার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যে যা যেভাবে পারেন, ঠিক আছে, বাংলাদেশকে সাপোর্ট করুন, আপনারা ফেসবুকে পোস্ট করুন, ঠিক আছে, সবার আমি দৃষ্টি আকর্ষণ করছি। Thank you সবাইকে, thank you সবাইকে আসার জন্য আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি।